বিসমিল্লাহির রহমানির রহিম। বিএস যেখান থেকে দেখছেন দেশি বিদেশি ভাই দেখেন, একদম পাকা রাস্তার সাথে আট কাঠা জমিন, আশপাশে বড় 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 বিল্ডিং আছে, তেরমুখ ব্রিজের পাশাপাশি।
দুইটাই আছে, ছয়টা ফাউন্ডেশন, ছয়টা ফাউন্ডেশন ইয়ে টানা আছে।
হ্যাঁ আচ্ছা, ছয়তলা ফাউন্ডেশন করা, ভিতরে টানা আছে, সামনে একদম মেইন পাকা রাস্তার সাথে দেখতে থাকেন আট কাঠা জমিন, একদম এখান থেকে ওই বিল্ডিংয়ের লাস্ট পর্যন্তই। এই সামনের জায়গাটা অন্তত কমসে কম পঞ্চাশ থেকে ষাটের কম না। হ্যাঁ, পিছনে ঘর করা আছে, বাড়ি করা আছে।
আঙুল দেয় দিন এরিয়া
হুম, দেখাই দিচ্ছি।
সামনে সেটা আছে গরু ফার্ম, পিছে বাড়ি।
হুম,
সাত দেওয়া, হ্যাঁ হ্যাঁ,
এখানে কি সামনে গরু ফার্ম করে রাখছে না? পিছনে বাড়ি,
সাত দেওয়া
সামনে গরু ফার্ম করে রাখছে এবং দুইটা দোকান, একটা দুই একটা দোকান, একটা গেট আছে ভিতরে যাওয়া।
দোকান,
টোটাল আট কাঠা জমিন, পিছনে বাড়ি করা আছে। কয়তলা?
ফাউন্ডেশন সাত দেওয়া।
সাত দেওয়া ফাউন্ডেশন করা তিনতলার। এটা তেরমুখ ব্রিজের পাশে। এই জমিটার মূল্য মালিকের একদম বাইশ।